এটা কি ভবিষ্যতের খাদ্য হতে পারে? টিম ফ্রন্টসেক বার্লিনের একটি সংস্থার সিইও, তিনি এই ব্যাপারে আশাবাদী। তার প্রিয় স্টেইকে তেল, কিছু শাকপাতা ও বিশেষ এক প্রকার ছত্রাক থাকে।
দারুণ।
এই উদ্যোগপতি নিরামিষাশী।
তিন বছর আগে যখন বুঝলাম এটা কিভাবে কার্বন ফুটপ্রিন্ট প্রভাবিত করছে, তখনই মাংস খাওয়া ছেড়ে দিলাম।
বিশ্বজুড়ে মাংস খাওয়ার হার এখন সবচেয়ে বেশি। গত ষাট বছরে এই পরিমাণ প্রায় দ্বিগুণ হয়েছে এবং বেড়েই চলেছে। এর সিংহভাগই ধনী দেশগুলোতে। একজন জার্মান বছরে গড়ে বাহান্ন কেজি মাংস খান। গবেষক লেনা পার্শের মতে যা অনেক বেশি।
So it is impossible to nourish the whole world based on a Western diet, yeah, with a lot of meat every day.
পশ্চিমের খাদ্যাভ্যাস অনুযায়ী রোজ অনেক মাংস খেয়ে পুষ্টিগুণ বজায় রাখা সবার পক্ষে অসম্ভব। এর অর্থ জার্মানির মতো দেশকে তাদের খাদ্যাভ্যাস বদলাতে হবে।
Um, this means that countries like Germany need to change their consumption.
সমস্যা হলো মাংস উৎপাদন শিল্পের কারণে জলবায়ু পরিবর্তন হয়। মানুষের কাজকর্মের ফলে তৈরি হওয়া সমস্ত গ্রিনহাউস গ্যাসের পনেরো শতাংশ আসে পশুপালনের কারণে। অনেকে মনে করেন মাংস খাওয়া কমালেই এই নির্গমন কমবে, কিন্তু এটা কি এতই সহজ? বার্লিনে এক খাদ্য মেলায় দর্শনার্থীরা নিরামিষ বিকল্পগুলো চেখে দেখছেন।
আসলে আমরা সপ্তাহে মাত্র দুবার মাংস খাই, কিন্তু আমরা জানি আমাদের আরও উদ্যোগ নেওয়া উচিত। আমি এর পক্ষে, কিন্তু নিরামিষাশী হওয়ার মতো এমন মনোবল আমার নেই।
অবশ্যই আমরা অনেক বেশি মাংস খাই, অন্তত আমি তো খাই।
এখানে লোভনীয় নানা পণ্য রয়েছে, যেমন সয়াবিন থেকে বানানো এই কাবাব।
এর আকার ও রং খানিক আলাদা, কিন্তু এটা সুস্বাদু, ঠিক সাধারণ কাবাবের মতোই।
দারুণ খেতে, আপনি বুঝতে পারবেন এটা মাংস নয়, কিন্তু খেতে খারাপ না।
একটু চর্বিযুক্ত ও একটু আঠালো, তারপরও এর স্বাদ ভালো।
মশলা অনেক বেশি, চেহারায় আলাদা। অর্থাৎ মাংসভোজীদের সন্তুষ্ট করতে এখনও অনেক পথ যেতে হবে।
একশো থেকে শূন্য হওয়া কঠিন, সুতরাং মাংসের বিকল্পগুলো হয়তো মাঝামাঝি থাকবে। আমার মনে হয় এগুলো টিকে থাকবে, কারণ এতে আমাদের খাদ্যাভ্যাস পুরোপুরি বদলাতে হবে না।
Fundamentally.
কিন্তু নিরামিষ মানেই পরিবেশ বান্ধব এমনটা নয়। মাংসের কিছু বিকল্পের কার্বন ফুটপ্রিন্টও অনেক বেশি। সেগুলো উৎপাদনে প্রচুর জল, শক্তি ও চাষের জমি প্রয়োজন, যে কারণে কয়েকটি খাবারের এখনও অনুমোদন মেলেনি। গবেষণাগারে টিম ফ্রন্টসেক ও তার দল এক ধাপ এগিয়ে রয়েছেন। ইউরোপের নিয়ন্ত্রণ সংস্থা এরই মধ্যে তাদের ছত্রাককে খাবার উপযোগী হিসেবে ঘোষণা দিয়েছে। পুষ্টি পদার্থ সমৃদ্ধ জলে তা চাষ করা হয়। এতে অক্সিজেন যোগ করে দুই বা তিন দিন বুদবুদ চালালে তা সংগ্রহের জন্য তৈরি হয়ে যায়। এই জলকে পরের বারের জন্য পুনর্চক্রায়িত করা যায়। ফ্রন্টসেক খাদ্য সংস্থাগুলোর সঙ্গে এর পরীক্ষার কাজ করছেন।
We are providing producers of animal-free products, not only meat, but as a good example, with an ingredient that comes with a comparable taste and texture, brings comparable nutritional values, is even healthier than animal material because it doesn't have any cholesterol, and that can be produced at a very low cost rate.
আমরা জীবজন্তুমুক্ত খাদ্যপণ্য উৎপাদনকারীদের শুধু মাংসের বিকল্প নয়, বরং এমন উপাদান সরবরাহ করছি যা স্বাদ ও আকারে এর কাছাকাছি। পুষ্টিগুণও মাংসের মতোই, এমনকি তার চেয়েও স্বাস্থ্যকর, কারণ এতে কোনো কোলেস্টেরল নেই, কম খরচে উৎপাদন করা যায়।
So we are also able to provide it at a price that is competitive with animal um, derived products.
পাশাপাশি আমরা পশুজাত পণ্যের তুলনায় তা প্রতিযোগিতামূলক দামেও দিতে পারছি।
একে আরও বিস্তৃত করতে একটি স্থানীয় ভাটিখানার সঙ্গে কাজ করছেন তিনি। অতীতে এখানে বিয়ার বানানো হতো, এখন তা ছত্রাকের প্রজনন স্থল। বর্তমানে তিনি এক টন ছত্রাক সংগ্রহ করতে পারেন, যা ছয় হাজার ছয়শো স্টেকের সমান। এই ব্যবসা এখনও লাভের মুখ দেখেনি। এটা অতটা অবাক করা নয়, কারণ দুই হাজার তেইশ সালে মাংসের বিকল্পের বাজার ছিল প্রাণীজাত পণ্যের থেকে আসা আয়ের এক শতাংশেরও কম। ফ্রন্টসেক আশা করছেন সামনে এর চাহিদা বাড়বে।
The first revenues should probably come in within the next three months, give or take.
তিন মাসের মধ্যেই সম্ভবত প্রথম আয় হতে চলেছে।
বড় আন্তর্জাতিক সংস্থাগুলো এরই মধ্যে এই ছত্রাককে নজরে রেখেছে, যাতে তাদের কৃত্রিম উপাদানের সংখ্যা কমিয়ে আনা যায়। এটা আইসক্রিমের এজেন্ট বা ডিমের বিকল্প হিসেবে ব্যবহার হতে পারে। বার্লিনের গবেষণাগার থেকে খাবার যাবে আপনার প্লেটে। গাছ থেকে পাওয়া এমন খাবার মানুষের জন্য যেমন স্বাস্থ্যকর, তেমনি পৃথিবীর জন্যও ভালো। খাবারের ব্যাপারে এমন ছোট ছোট সিদ্ধান্তই ভবিষ্যতে বড়সড় প্রভাব ফেলতে পারে।